আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটি মসজিদের দায়িত্বে আছি নারায়ণগঞ্জ ২৫০০-এ। তো ফার্স্ট টাইম আমার ফ্যাটি লিভার হয়েছিল, অনেক দুশ্চিন্তা বা অনেক ভয় পেয়েছিলাম, অনেক ডাক্তারও গিয়েছি, স্যারকে দেখিয়েছি স্যার একটু।
না আমি লাগবে না, আপনি কথা বলেন। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ স্যার এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এক মাস পরেই আলহামদুলিল্লাহ আমার ফ্যাটি লিভার নর্মাল আসছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং সবচেয়ে আশ্চর্য যেটা, সেটা যে কারণে এখানে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমি আমার মসজিদের অধীনে আরও ৫ জন এখানে পাঠিয়েছিলাম গত ২ মাসে, এর মধ্যে বাকি ৪ জন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় আছে এখন।
আলহামদুলিল্লাহ।
আজকে আরেকজন নিয়ে আসছি আমার মসজিদের কেশিয়ার, ওনারও সেম সমস্যা, ওনার সাথে নিয়ে আসছি। তো আমি এখানে দাঁড়িতাম না, দাঁড়িয়েছি এই জন্য স্যার বারবার বলতেছিলেন যে যারা ভালো হয় আমরা যদি না দাঁড়াই না বলি এটা প্রমাণিত হয় না, এই জন্য ভাবলাম যে স্যারের পাশে দাঁড়াই বা বলি যে আমি যে সুস্থ হয়েছি এটার একটা প্রমাণ যে আছে, এই জন্য দাঁড়িয়েছি, এই জন্য নিয়ে আসছি।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, thank you. হ্যাঁ।